HSC 2024 শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর। তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে ভাইয়া একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা HSC 2024-এর মূল মার্কশিট কবে দিবে। তো তোমাদের ফাইনালি কিন্তু বিতরণ করতে শুরু করেছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট HSC মূল মার্কশিট। তো এখানে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ড নোটিশটা প্রকাশ করে, বাকি আরও কয়েকটি বোর্ড নোটিশ প্রকাশ করেছে, যেমন হচ্ছে সিলেট বোর্ড নোটিশ প্রকাশ করেছে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করার। তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড অনেক আগে কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করার নোটিশ প্রকাশ করে দিয়েছে এবং বাকি বোর্ডগুলো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি নোটিশ প্রকাশ করবে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণের। তো এখানে তোমরা ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছ যে এখানে কোন জেলায় কত তারিখ একাডেমিক ট্রান্সক্রিপ্ট HSC-র মূল মার্কশিট বিতরণ করা হবে তার এখানে জেলার নাম দেওয়া রয়েছে এবং তারিখ দেওয়া রয়েছে। যেমন হচ্ছে 9 ডিসেম্বর তারিখে নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও কিশোরগঞ্জ জেলায় কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করবে। যেমন হচ্ছে 10 ডিসেম্বর ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ জেলাগুলোতে বিতরণ করবে ঢাকা বোর্ড। এবং 11 ডিসেম্বর তোমাদের হচ্ছে ঢাকা মহানগর এবং ঢাকা জেলাতে কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে তোমরা তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট হাতে পেয়ে যাবা। তো এখানে তোমরা নোটিশে দাও কি বলা রয়েছে, বিষয় 2024 সালের HSC পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে 2024 সালের HSC পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিম্নে বর্ণিত তারিখ অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে বিতরণ করা হবে এবং বোর্ড থেকে তোমাদের কলেজগুলো একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা HSC-র মূল মার্কশিট নিয়ে আসবে। আর তোমাকে কলেজ থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা HSC-র মূল মার্কশিট কিন্তু তোমাকে উঠাতে হবে কলেজে গিয়ে, আর তোমাদের এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মূল মার্কশিট কলেজগুলো বোর্ডে গিয়ে নিয়ে আসবে। সেক্ষেত্রে তোমাদের কলেজ থেকেও জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কত তারিখ থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। ইতিমধ্যে তোমাদের সিলেট বোর্ড নোটিশ প্রকাশ করেছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণের, তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণের নোটিশ প্রকাশ করেছে এবং বাকি যে বোর্ডগুলো রয়েছে এই বাকি বোর্ডগুলো কিন্তু তোমাদের খুব শীঘ্রই তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণের নোটিশ প্রকাশ করে দিবে। আর হচ্ছে তোমরাও নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটু লক্ষ্য রাখবা যে কবে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করতে পারে বোর্ড থেকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে তোমরাও জানতে পারো যে কবে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হবে এবং কবে তোমাদের কলেজগুলো বোর্ড থেকে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট সংগ্রহ করবে। তো তোমাদের ঘাবড়ানোর কিছু কারণ নাই, কারণ তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট তোমরা হাতে পেয়ে যাবা। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যারা তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, তোমরা ভালো থাকো।